তৃণমূলের টিকিট না পাওয়ার পরই বিদ্রোহ ঘোষণা করেছিলেন অর্জুন সিং। ব্যারাকপুরের দাপুটে নেতা যে রাজনীতি থেকে দূরে যাবেন না, সেটা বুঝিয়েও দিয়েছিলেন। এবার ফের দলবদল, বিজেপিতে ঘর ওয়াপসি হলো অর্জুনের। বৃহস্পতিবার সকালেই তিনি সাংবাদিকদের জানিয়ে দিলেন, এদিনই বিজেপিতে যোগ দিচ্ছেন। সঙ্গে আরও এক বড় নেতা যোগ দেবেন বলেও ইঙ্গিত দিয়েছিলেন অর্জুন। কিন্তু বিজেপি সাংসদ অর্জুন সিং এর শিক্ষাগত যোগ্যতা কত, মানে কত দূর তার শিক্ষাগত যোগ্যতা জানেন কি? বিজেপি সাংসদ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ। রহমত উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো আশি সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন, তারপর আর তিনি পড়াশোনাই করেননি। আর এই উচ্চ মাধ্যমিক পাশ করা মন্ত্রীর সম্পত্তির পরিমাণ কত জানেন? এডিআর রিপোর্টে তার সম্পত্তির পরিমাণ উঠে এসেছে। দু হাজার একুশ সালে লোকসভা নির্বাচনে দাঁড়ানোর সময় রাজ্য নির্বাচন কমিশনারকে তিনি যে সম্পত্তির দেখিয়েছিলেন সেটাই আপনাদেরকে দেখাবো। শুরুতে দেখাবো অর্জুন সিং এর অস্থাবর সম্পত্তির পরিমাণ। তার কাছে নগদ কত টাকা রয়েছে? দু লক্ষ ন হাজার আটশো আশি টাকা। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং নন ব্যাংকিং আর্থিক কোম্পানিগুলিতে কত টাকা রয়েছে এবার সেটাই বলবো। ইউকো ব্যাংকের ফিক্সড ডিপোজিটে রয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। ইউকো ব্যাংকের আরেকটা শাখায় দেড় লাখ টাকা। এসবিআই এ রয়েছে একান্ন হাজার নশো আঠেরো টাকা। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। আইসিআইসিআই ব্যাংকের একটা অ্যাকাউন্টে চার হাজার উনসত্তর টাকা। আইসিআইসিআই ব্যাংকেরই আরেকটা অ্যাকাউন্ট, সেখানে রয়েছে দু লক্ষ উনত্রিশ হাজার সাতশো চুরানব্বই টাকা। পিএনবি ব্যাংকে সাত হাজার তিনশো আটষট্টি টাকা। ইউকো ব্যাংকে একটা অ্যাকাউন্টে রয়েছে সাত হাজার পাঁচশো সাতষট্টি টাকা। অ্যাক্সিস ব্যাংকে ন হাজার আটশো আটানব্বই টাকা। এইচডিএফসি ব্যাংকে একটা অ্যাকাউন্ট রয়েছে, সেখানে রয়েছে তিন লক্ষ ছাব্বিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা এবং এইচডিএফসি ব্যাংকেরই আরও একটা অ্যাকাউন্ট রয়েছে, সেখানে রয়েছে ষাট হাজার আটানব্বই টাকা। ইন্দাসইন্ড ব্যাংকে সাতচল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এবং একত্রিশ হাজার চারশো সাতাশি টাকা। সিটি ব্যাংকেও অ্যাকাউন্ট রয়েছে, সিটি ব্যাংকে এক লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সাতাশ টাকা। এসবিআই এ পাঁচ লাখ আটচল্লিশ হাজার দুশো সতেরো টাকা রয়েছে। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকে সাত হাজার চারশো চুয়ান্ন টাকা রয়েছে। ইন্দাসইন্ড ব্যাংকের এক লাখ একষট্টি হাজার নশো বিরানব্বই টাকা, একাধিক অ্যাকাউন্ট রয়েছে। আইসিআইসিআই ব্যাংকে রয়েছে তেত্রিশ হাজার চারশো পঁচিশ টাকা। সব যদি যোগ করা হয় তাহলে দেখা যাবে তার ব্যাংকে কুড়ি লাখ একষট্টি হাজার একশো একুশ টাকা রয়েছে। অর্জুন সিংয়ের পার্সোনাল লোন কত রয়েছে জানেন? দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা তার পার্সোনাল লোন রয়েছে। তার নামে তিন লক্ষ উননব্বই হাজার ছশো বিরাশি টাকার জুয়েলারি রয়েছে। সব মিলিয়ে অর্জুন সিংয়ের অস্থাবর সম্পত্তির পরিমাণ উনত্রিশ লাখ পঞ্চান্ন হাজার ছশো তিরাশি টাকা।
এছাড়াও তার কাছে একান্ন লাখ টাকা বিল্ডিং রয়েছে, একান্ন লাখ টাকার, সব মিলিয়ে তার স্থাবর সম্পত্তির পরিমাণ একান্ন লাখ টাকা। শুক্রবার যোগ দিলেন বিজেপিতে। তার আগে বৃহস্পতিবার দিল্লি উড়ে যাবার আগে আজ তক বাংলার মুখোমুখি হয়েছিলেন। আমাদের কলিগ অরিন্দমকে তিনি ঠিক কি বলেছিলেন আসুন শোনাই এবার, কি বলেছিলেন দিল্লি উড়ে যাবার আগে অর্জুন সিং, শুনবো।
হ্যাঁ, বিজেপিতে যাচ্ছি, বিজেপিতে ছিলামই, বিজেপিতে আবার চলে যাচ্ছি।
দিল্লিতে কার সাথে দেখা করতে যাচ্ছেন বলা যায়?
না, সেটা দিল্লিতে পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করব।
বুঝলেন, একটা বিষয় শুধু, পাঁচ বছর আগে এই মার্চ মাসের আজকে চোদ্দ তারিখ, এই চোদ্দ তারিখে আপনি দিল্লি গেছিলেন, সেদিনকে গিয়ে আপনারা ওখানে জয়েন করেছেন, আজকে আবার একটা মার্চ মাস সেই একই চোদ্দ তারিখ দিল্লি যাচ্ছেন, কি বলবেন? মানে তৃণমূলে ফিরে আসাটা কি ভুল ছিল?
টু হান্ড্রেড পার্সেন্ট ভুল ছিল। এটা গুড লাক আমার জন্য কি আজকে চৌদ্দ তারিখ সেম ডে আজকে আবার আমি আমাকে যেতে হলো। এ আমার জীবনের জন্য গুড লাক। আমি মনে করি যে রাজনীতিক ভুল করেছিলাম, সে ভুলটা আর জীবনে যাতে না করতে পারি, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা।
আপনি টিকিট পাওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, টিকিট পাওয়া নিয়ে আমাদের দলে সবটাই সর্বোচ্চ নেতৃত্ব ঠিক করে, সেটা আমার এ নেই। কিন্তু আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে দিচ্ছি, আমি BJP করছি, BJP করব, এর জন্যে আমি আজকে আবার দিল্লিতে যাচ্ছি। মৃত্যুবরণ করব, লড়াই করব। একুশের যে ক্ষতি হয়েছিল মানুষের, যদি আবার চেষ্টা করে তার ইঞ্চি ইঞ্চি তার জবাব দেওয়ার জন্যে আমি রেডি থাকব। মৃত্যুবরণ করা থেকে লড়াই করে মৃত্যুবরণ করাটা অনেক বড়।
পর্যন্ত একটা অন্য প্রশ্ন করবো, আইএসএফ আটটা আসনে
পার্থ ভৌমিকের এগেনস্টে লড়াইটা কতটা কঠিন হবে?
লড়াইটা কোনো কঠিন নেই। পার্থ ভৌমিক যিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তিনি সারা জীবন মানুষকে কাটি করে গেছেন। সারা জীবন তৃণমূল কর্মী যারা পুরনো ওখানে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে যারা তৃণমূলকে ক্ষমতা নিয়ে এসেছিল, তাদের সবাইকে তিনি প্রায় বসিয়ে দিয়েছেন। তারা সবাই বাড়িতে বসে আছে। তারাও আজকে হয়তো কেউ সামনে আসবে, কেউ সামনে নাও আসতে পারে, কিন্তু তাকে সঠিক জবাব দেওয়ার জন্য সবাই তৈরি আছে। আমি আহ্বানও করেছি এই ধরনের মানুষকে, এই সিন্ডিকেট চালানো মানুষকে, এই পুরো ব্যারাকপুর শিল্পাঞ্চলটাকে শেষ করে দেওয়ার মানুষকে কোনোদিন ক্ষমা করা উচিত না। তৃণমূল কর্মী হোক, সাধারণ মানুষ হোক, আজকে যেভাবে নৈহাটিকে সর্বনাশ করে দিয়েছে, কলকারখানা সমস্ত তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ করার সঙ্গে সঙ্গে মাটি থেকে মেশিন অবধি সবটাই বিক্রি করে দিয়েছে। জেনসন নিকোলসন কারখানা থেকে নিয়ে কোনো কারখানা ওখানে সঠিকভাবে নেই, সবটাই তুলে দিয়েছে।
অর্থাৎ দিল্লি উড়ে যাবার আগে বৃহস্পতিবার রাতে তিনি এই কথাই বলছেন। এবং যখন তার নাম শোনালেন না দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভা থেকে ব্রিগেডের দশই মার্চ, তখনই কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তাকে তার সঙ্গে লড়াইয়ের ময়দানে দেখা হবে পার্থ ভৌমিকের, এবং অর্জুন সিং বনাম পার্থ ভৌমিকই নাকি এবার লড়াই হতে চলেছে। একথা কিন্তু বলেছিলেন অর্জুন সিং যখন তাকে ফিরহাদ হাকিম ফোন করে বলেছিলেন যে তাকে হয় উপনির্বাচনে তার নাম ভাবা হতে পারে কোনো কেন্দ্রে, তখন তিনি বলেছিলেন যে না, তার সঙ্গে পার্থ ভৌমিক অর্থাৎ যাকে এবারে প্রার্থী করেছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে তিনি মুখোমুখি লড়াই করবেন। এবং ইতিমধ্যেই বিজেপিতে যোগদান করেছেন অর্জুন সিং এবং তিনি একটা হিন্ট দিয়েছিলেন যে তার সঙ্গে তৃণমূলের আরও এক বড় নেতা বিজেপিতে যোগদান করতে চলেছেন। আরও একবার আপনাদের শোনাই কি অভিযোগ করছেন অর্জুন সিং দিল্লি যাবার আগে, শুনবো।
হ্যাঁ, বিজেপিতে যাচ্ছি, বিজেপিতে ছিলামই, বিজেপিতে আবার চলে যাচ্ছি।
দিল্লিতে কার সাথে দেখা করতে যাচ্ছেন বলা যায়?
না, সেটা দিল্লিতে পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করব।
ওই জন্য একটা বিষয় শুধু, পাঁচ বছর আগে এই মার্চ মাসের আজকে চোদ্দ তারিখ, এই চোদ্দ তারিখে আপনি দিল্লি গেছিলেন, সেদিনকে গিয়ে আপনারা ওখানে জয়েন করেছেন, আজকে আবার একটা মার্চ মাস, সেই একই চোদ্দ তারিখ দিল্লি যাচ্ছেন, কি বলবেন? মানে তৃণমূলে ফিরে আসাটা কি ভুল ছিল?
টু হান্ড্রেড পার্সেন্ট ভুল ছিল। এটা গুড লাক আমার জন্য কি আজকে চৌদ্দ তারিখ সেম ডে আজকে আবার আমি আমাকে যেতে হলো। এ আমার জীবনের জন্য গুড।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।